আসসালামু আলাইকুম viewers, welcome to Hossain Furniture BD. দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি যারা দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা কাঠকালারের কিছু প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে। 3 পাল্লা, 4 পাল্লা আর 2 পাল্লা একটা আলমারি আর ওয়ার্ডরোব দেখাবো, একটা খাট দেখাবো। যেখানে পিছনে আমার দেখতে পাচ্ছেন এটা রেডি করা আছে। আমাদের অনেক প্রোডাক্টই ছিল, আপাতত সেল হয়ে গেছে অনেক প্রোডাক্ট। আর দেখা যায় এগুলো যদি আপনার ভিডিও দেখার পর যদি আপনার কেউ নিতে চান নিতে পারবেন। সেল হয়ে গেলে কিন্তু আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। অর্ডার করলে আপনার যে কয় পাল্লা লাগবে অবশ্যই আমরা দিতে পারবো। যেমন এই যে এখানে দেখতে পাচ্ছেন আলমারিটা 4 পাল্লা একটা আলমারি। এটা সাইজ আছে হলো বাহির বাইর যদি খেয়াল করা যায় 7.5 ফিট, আর হাইট হলো আপনার প্রায় 7.5 ফিটের, 7 ফিটের কাছাকাছি আছে। পাল্লা পর্যন্ত থাকে 6 ফিট স্ট্যান্ডার্ড সাইজ। ভিতরে তাক তাক হ্যাঙ্গার দেওয়া সবকিছু ব্যবস্থা আছে। সম্পূর্ণটা চিটাগাং সেগুন কাঠের। ভিতর সাইড আছে গামারি কাঠ, বাহির সাইড যেটা লুকটা দেখতে পাচ্ছেন চিটাগাং সেগুন কাঠের সাইড সুইট যা আছে। পিছনে যেটা আছে ওটা হলো গর্জনের প্লাইউড ব্যবহার করে থাকে, আর তাকগুলো থাকে গামারি কাঠের, উপর নিচ গামারি কাঠ। আর নকশাগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা। ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দর ফুটেছে। আর কি এটা একটু কালারটা একটু ডিপ করা আছে। আপনার যদি কেউ আরো লাইট চান সেক্ষেত্রে আরো লাইট করে দেওয়া যাবে কালার, আপনার যে কোনো কালার নিতে পারবেন। সলিড কাঠের মধ্যে প্লাস পাল্লাটাও সলিড। এখানে কিন্তু আগলা চাপের কোনো নকশা নাই, সম্পূর্ণটাই খোদাই করা নকশা। চিটাগাং সেগুন কাঠের। যদি আপনারা কেউ কালার আগে কাঠ দেখতে চান আমাদের ফ্যাক্টরিতে এসে কিন্তু প্রোডাক্টটা কালার আগে দেখে বুঝে শুনে তারপর আপনার যে কোনো কালারের ডিসিশন নিতে পারবেন। শুধু কাঠ কালার না, আপনি যে কোনো কালার নেবেন দাম কিন্তু একই পড়বে। এই 4 পাল্লা সুন্দর একটি আলমিরার দাম পড়বে হলো মাত্র 1,10,000 টাকা। যারা নেবেন 1,10,000 টাকা এই 4 পাল্লা আলমারি সুন্দর একটা দাম পড়বে। যদি বিক্রি হয়ে যায় সেক্ষেত্রে আমাদেরকে 15 থেকে 10 দিন টাইম দিবেন, বা যদি একটু বেশি সময় লাগে টাইম দিবেন। আমরা সুন্দর করে প্রোডাক্টটা করে আপনার প্যাকিং ট্যাকিং করে আপনার একবার যেখানে নেবেন ঢাকা বা ঢাকার বাইরে আমরা সুন্দর করে ডেলিভারি করে দেবো। আর যারা সরাসরি শোরুমে এসে বা ফ্যাক্টরিতে এসে অর্ডার করবেন তারা তো আলহামদুলিল্লাহ আপনার সবকিছু দেখে বিশ্বাস করতে পারবেন। আর যারা প্রবাসী ভাই আছে তারা কিন্তু আমাদের বিশ্বাস করে ট্রাস্ট করে আমার থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি গদি ছাড়া একটি খাট করা আছে। এটা হলো 6 ফিট বাই 7 ফিটের খাট। এটার সাথে সেটের সাথে ম্যাচিং করা, ছোট পাকা বড় পাকা একদমই সেম ডিজাইন। এটার দামও কিন্তু সেম প্রাইসই পড়বে। ঘাড়িটা আছে 3 ইঞ্চি কাঠ থেকে, নকশা করার পরেও কিন্তু অনেক সুন্দর ফুটেছে এই খাটটা দেখতে পাচ্ছেন। লেকার ফিনিশিং যেটা আছে আমরা সবসময় বরাবর বলে থাকি আমরা সুপার লেকার ব্যবহার করে থাকি। এখানে কিন্তু সুপার লেকারটাই ব্যবহার করা আছে। দেখা যায় আমি সবগুলোই সুপার লেকার ব্যবহার করি, কতটা একটু কম বেশি হয়ে যায় মারার ক্ষেত্রে। কাঠ তো আপনার কোনো সময় এক ফাইবার আসবে না কাঠের মধ্যে, একটু উনিশ বিশ হবেই। সেক্ষেত্রে আপনার ফিনিশিংটা আপনারা যেরকম চাবেন ইনশাল্লাহ আমরা সেরকমই দেবো। হাই কোয়ালিটি ফিনিশিং আমরা সবসময় দেওয়ার চেষ্টা করে অবশ্যই দিব। আর পিছনে যে 3 পাল্লা একটা সিম্পল আলমারি দেখতে পাচ্ছেন, এই সিম্পল আলমারিটার দাম পড়বে হলো 60,000 টাকা। এত সুন্দর একটা আলমারি আপনারা পাবেন হলো 60,000 টাকা। সাইজ হলো 6 ফিট বাই 6 ফিট। ভিতরে কাঠটা থাকবে গামারি কাঠের, বা পিছন সাইড থাকবে হলো গর্জনের প্লাইউড। আপনার যদি 5 লাখ টাকা আলমারি হয় তাও কিন্তু ভিতরে বা পিছনে কিন্তু এরকমই থাকে।
বরাবরই যারা আছে সবাই কিন্তু এগুলো ব্যবহার করে। বাইরের সাইড আছে চিটাগাং সেগুন কাঠ। আর দুই পাল্লা আলমারি দেখতে পাচ্ছেন, দুই পাল্লা আলমারিটাও কিন্তু সেগুন কাঠের মধ্যে করা আছে। পিলারের ডিজাইন আপনি দেখেন, পিলারে কিন্তু সলিড পিলার আছে, এখানে কোনো তক্তা লাগানো না, সলিডটা পিলার। এক পাশে গ্লাসের ডিজাইন করা আছে। যারা একটা ড্রেসিং টেবিল প্লাস অনেক বাসায় আছে যে আলমারি রাখার জায়গা আছে কিন্তু ড্রেসিং টেবিল রাখার জায়গা নাই, তাদের জন্য কিন্তু এই আলমারিটা ড্রেসিং টেবিল প্লাস আলমারির কাজ দুটাই করতে পারবেন। নিচ পর্যন্ত গ্লাসটা দেওয়া আছে। এই আলমারিটার দাম পড়বে হচ্ছে 45,000 টাকা। আমি কিন্তু সবগুলোই কিন্তু ডিসকাউন্ট প্রাইসই বলতেছি, একটাও কিন্তু বাইরের প্রাইস বলতেছি না যে আপনারা নিতে পারবেন না, যে সবাই যে আবার নিতে পারে সেই জন্য কিন্তু প্রাইসটা বলতেছি। এগুলো কিন্তু রেগুলারই আমরা আরো 10-15 হাজার টাকা বেশি বলে থাকি, মানে বিক্রি করে থাকি, বলি তো আর অনেক বেশি। আমি যেটা করা যায় ওরকম প্রাইসটা বলতেছি। আর যে এখানে তিন পাল্লা একটা আলমারি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা অনেক হাই প্রাইস ছিল, এখন আমরা ওরকম প্রাইসে বিক্রি করবো না। আমরা অল্প পুঁজিতে বা অল্প লাভে কিন্তু আমরা যে কোনো প্রোডাক্ট বিক্রি করবো এখনকার থেকে। যে আলমারিটা দেখতে পাচ্ছেন, এই আলমারিটা একবারে সর্বনিম্ন যে দামটা, আমি সেই দামটাই বলে দিই আপনাদেরকে, যারা সবাই নিতে পারেন। রেডিমেড হোক অর্ডার হোক একই দাম পড়বে। আপনারা রেডিমেডটাও দেখা গেলো বিক্রি হয়ে গেলে আপনার তো অর্ডারটা আমাদেরকে অর্ডার দিবেন, সেক্ষেত্রে অর্ডার দিলে একই দামই পড়বে। এটার দাম পড়বে মাত্র 75,000 টাকা। আপনার দেখেন এত সুন্দর একটা আলমারি, গর্জিয়াস একটা আলমারি, আপনি কোথাও পাবেন না আমার মনে হয়। শুধুমাত্র আমরা নিজেরা তৈরি করি বিদায় আমরা কিন্তু এই প্রাইসটা দিতে পারি সবসময়। এটার দাম পড়বে হলো 75,000 টাকা। যারা নেবেন এটার দাম পড়বে হলো 75,000 টাকা। আরো আমাদের দুইটা ওয়ার্ডরোব আছে, দেখতে পাচ্ছেন দুইটা ওয়ার্ডরোব, একটা আছে সিম্পলের মধ্যে আর একটা আছে গর্জিয়াসের মধ্যে। গর্জিয়াসের মধ্যে যে ওয়ার্ডরোবটা আছে এই ওয়ার্ডরোবটার দাম পড়বে হলো 50,000 টাকা। যে ওয়ার্ডরোবটা দেখতে পাচ্ছেন। আর সিম্পলের মধ্যে যেটা আছে ওটার দাম পড়বে হলো 40,000 টাকা। 40,000 টাকা ওয়ার্ডরোবটা পাবেন। আমাদের সবগুলো প্রোডাক্টের মধ্যে 20 বছরের গুণের গ্যারান্টি থাকবে, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। যে কোনো সমস্যার জন্য ইনশাল্লাহ ফ্রি হোম সার্ভিস পেয়ে যাবেন। আর সেগুন কাঠের প্রোডাক্ট আপনার 20 বছর আমরা এমনিতে নর্মালি গ্যারান্টি দিয়ে থাকি। আপনার বাংলাদেশের যেখান থেকে প্রোডাক্ট নেবেন সেগুন কাঠের প্রোডাক্ট কোনো সময় গুণে ধরবেন, আপনি নিশ্চিন্তে প্রোডাক্টটা নিতে পারবেন, ওটা আপনাকে কোনো চিন্তা করতে হবে না। আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিই, প্রগতি সরণি রোড, উত্তর বাড্ডা, ঢাকা 1212, AMZ হসপিটালের সাথে, রাস্তার অপর পাশে আছে হলো বাড্ডা জেনারেল হাসপাতাল। ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।